আজকে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করবো। আর শুক্তোতে কী কী লাগবে একবার শুনে নিন বলছি। কাঁচকলা, বেগুন, পেঁপে, আলু, ডাঁটা, উচ্ছে। আর মশলা হয়েছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা বাটা, সরষে বাটা, রাঁধুনি আর দুধ, বড়ি। আগে প্রথমে বড়িটা ভেজে নেব। দিয়ে দিলাম তেল, দিয়ে বড়িটা লাল লাল করে ভেজে নেব। আমি তুলে নেব। তেল দিয়ে দেবো। এবার সবজিগুলো আমি সব একটা একটা করে ভেজে নেব। প্রথম আমি উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা তুলে নিই। ডাঁটা আলু একসঙ্গে ভেজে নেব। বেগুনটা আলু আর ডাঁটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কাঁচকলা ভেজে নেব। কাঁচকলা আর পেঁপে আমি একসঙ্গে ভেজে নেব। ঢাকা দিয়ে দিই, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে কাঁচকলা পেঁপে, আমি তুলে নিলাম। লাস্টে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনটা তুলে নিলাম, ভাজা কমপ্লিট। দিয়ে তেল দেবো, একটু চিনি দিয়ে কালার করে নেবো, কারণ শুক্তো তো হলুদ দেওয়া হয় না, একটু সাদা সাদা লাগে, তাই একটু চিনি দিয়ে আমি রং করে নিলাম। কালার উঠে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা লঙ্কা দিলাম। লঙ্কাটা একটু ভাজা হবে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম। কী করে দিচ্ছি, সুন্দর গন্ধ আসছে, তাই আমি দুধটা দিয়ে দেবো, জলও দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হবে, তাই আমি একটু জল মিক্স করবো। রাঁধুনিটা সবার লাস্টে দেবো, এখন থেকে দিলে সেন্টটা চলে যাবে, তাই রাঁধুনি আমি পরে দেবো। সবজিগুলো ভাজা হয়ে সিদ্ধ হোক, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। থাক, রান্না। আচ্ছা আচ্ছা, নুনটা দিয়ে দিলাম, নুন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেরি হয়ে গেছে, আমার মাথা ঠিক নেই। ঢাকা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আরও শুকনো হবে। হ্যাঁ, শুক্তো হয়ে এসছে। এবার আমি রাঁধুনিটা দিয়ে দেবো। রাঁধুনিটা দিয়ে দিলাম, রাঁধুনিটা দিয়ে দিলাম।
রাঁধুনি দিলে কি হয়?
রাঁধুনি দিলে একটা গন্ধ, খুব ভালো সেন্ট বেরোয়, এটাতেই টেস্ট হয়, খুব ভালো গন্ধ। ঢেলে নেবো। শুক্তো রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। শুক্তোটা এবারে নেবো। শুক্তো রেডি। ভালো হলে কমেন্ট করে জানাবে। গড়গড়ি শুক্তো।